শুভ বিকেল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 4:30। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে কোনো ভিডিও আমি দিইনি, একটু কাজে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য দেওয়া হয়নি। মেয়েরও শরীরটা ভালো নেই, ও শুয়ে আছে। তো চলো আমি একটু ছাদে যাই। ছাদে সব জামা কাপড়গুলো, আজকে তো সকাল থেকে মানে মেঘ মেঘ করছে, আর কাল থেকে বৃষ্টি হচ্ছিল অবশ্য, কালকে রাত্রি থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। তো সেই যে জামা কাপড়গুলো ঘরে তুলে রেখেছিলাম, আর সকালেও মেঘ মেঘ করছিলো, তো আমি সকালবেলাতে জামা কাপড়গুলো আর ঘরের ভেতর থেকে বাইরেও বের করিনি, সব ঘরেই মেলা আছে। এই যে ওপরের ঘরে চলে আসলাম, এ দেখো সব মেলা আছে, তবে ঘরে থেকে সব শুকিয়ে গিয়েছে। তো যেগুলো যেগুলো শুকিয়ে গিয়েছে এগুলো সব তুলে নিয়ে নিচের ঘরে নিয়ে চলে যাব, গিয়ে ভাঁজ করে নেবো। ওপর মানে নিচ থেকে উপরে উঠে আসলাম, দিয়ে একদম হাঁপিয়ে গিয়েছি। আবার উপর থেকে নিচে নেমে যাব, তাও হাঁপিয়ে যাব। তো চলো ঘরে লাইটটা আগে একটু জ্বালিয়ে নিই।
তো আমাদের এখানে বিয়ে হচ্ছে একটা বাড়িতে, তো সেই বিয়েরই বাজনা বাজছে, সেটা তোমরা শুনতেই পেলে। আর এই জামা কাপড়গুলো কালকে বিকেলবেলায় তুলে রেখেছিলাম, মানে অনেকটা দেরি করে কাচা হয়েছিল, তো তারপরে আবার বিকেলবেলায় না শুকোতেই তুলে রেখেছিলাম, মেঘ মেঘ করছিলো বলে। তো এই ঘরে মেলে দিয়েছিলাম, তো সারা রাতের মধ্যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছে। তো এখন আমি সব তুলে নিলাম, তুলে সব ভাঁজ করে নিচ্ছি। আর বিছানার চাদরগুলো সব কালকে কেচেছিলাম, তো কালকেই শুকিয়ে গিয়েছিলো। দিয়ে বিছানার চাদরটা এই ঘরেই ছিল, নিচে নামানো হয়েছিল না, তো সেটাও তুলে নিলাম, সব সুন্দর করে ভাঁজ টাজ করে নিয়ে এবার নিচে চলে যাব।
নিচে চলে আসলাম। এই দেখো সব জামা কাপড়, এ দেখো সব ভাঁজ করা হয়ে গিয়েছে। এবার সব জায়গায় জায়গায় তুলে রেখে দেবো। তো বন্ধুরা আমি চলে আসলাম একটু ছাদে। আর হচ্ছে ভালো লাগছে না আজকে, কীরকম কীরকম লাগছে দিনটা। আর কাজকাম কি সেরকম কিছু ছিল না। তো দুপুরবেলাতে আজকে রুটি ভেজেছিলাম, ভাত খেতে ইচ্ছা করছিল না দুপুরে, তো রুটি তরকারি করেছিলাম আর বেগুনও ভেজেছিলাম। বেগুন ভাজা দিয়ে কিন্তু রুটি খেতে বেশ লাগে। দিয়ে আমার বরকে আবার বললাম যে হচ্ছে আজকে রুটি খাবা, আমি তাই বললাম। দিয়ে তখন ও বললো যে রুটি, দিয়ে বললাম যে হ্যাঁ আজকে করি, দিয়ে রাত্রে না হয় ভাত করবো, সিদ্ধ ভাত। দিয়ে বললো যে ঠিক আছে, কিন্তু ঋতু ও কী খাবে? আমি বলছি যে ওর কোনো ব্যাপার নেই, ও তো ভাত টাত বেশি পছন্দ করে না, ও তো হচ্ছে এমনি ময়দার খাবারই বেশি পছন্দ করে। দিয়ে বললো যে ঠিক আছে করো তাহলে। আর ও হচ্ছে আমার বাড়ির তো আস্তে আস্তে সে বিকেল, আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে, এখন 4:45 বাজে, এখনও পর্যন্ত ঢোকেনি বাড়িতে। তো ও দেখছে যে আমার তো যেতে যেতে দেরি হবে, তাহলে গিয়ে না হয় ভাত না খেয়ে রুটিটা খেলেই বরং ভালো হবে।
তো বললো করো, রাত্রে না হয় ভাত খেয়ে নেবো, তাই বললো। ভাত তো খেতেই হবে, ভাত না খেলে কি আর ভালো লাগে বলো? মানে সারাদিনটা ভাত না খেলে পরে ম্যাচ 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 করবে, সেই জন্য রাত্রে আলু সেদ্ধ ভাত করবো, আলু সেদ্ধ করবো, কিছু ভাজবো, ব্যাস হয়ে যাবে গরম গরম ভাত রাত্রে ওই দিয়েই। তো কখন আসবে দেখা যাক, বাড়িতে কখন ঢুকছে। আর আমার মেয়ে আবার এদিকে কি বলছে জানো, ও আজকে কত রকমের খাবারের নাম করলো দেখো, সেগুলো ও খাবে। সব ফার্স্টে নাম করলো, বলে যে ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন, ঠিক আছে। তো আমাকে বললো যে যেদিনকে ফ্রাইড রাইসটা করবা সেদিনকে কোনো সাদা ভাত হবে না। দিয়ে আমি বললাম যে তোর বাবা তো ওইসব খাবার খেতেই চায় না, ভাত তোর বাবার জন্য ভাত করতেই হবে। তারপরে আবার একটা খাবারের নাম করলো, সেটাও খাবে। সেটা খানিকক্ষণ আগে বললো যে মা বার্গার খেতে ইচ্ছা করছে। ওর যে কখন যে কি ইচ্ছা করে সত্যি, মানে বার্গার একবার বললো পিৎজা, একবার বললো চিলি চিকেন, একবার বললো হচ্ছে ফ্রাইড রাইস, আবার কি মনে হলো আবার বলছে চলো না মা তুমি আর আমি যাই ক্যাফে, ক্যাফে গিয়ে খেয়ে আসি, মানে কিছু খেয়ে আসি, মানে এরকম। ও আমার মেয়ে একটু চারটে মাঠা খাবারগুলো খেতে বেশি ভালোবাসে। তো বন্ধুরা এই অ্যালোভেরা গাছগুলো মানে কালকে তো বৃষ্টি হয়েছে রাত্রি থেকে, তো সেই জন্য আজকে আর জল টল দিইনি। তো একটা চারা এনেছিলাম দিদির বাড়ি থেকে, তো একটা চারা থেকে কতগুলো হয়ে গিয়েছে দেখো। আর আমার তো এমনি জায়গা নেই, সেই জন্য বেশি বাড়তে পারে না, ছোটো ছোটো হয়েই আছে। এ দেখো এখানে একটা দিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে। তারপরে একটা ভালো জিনিস দেখাই, এ দেখো এই যে এটার জন্য আমার খুব মন খারাপ করছিল যে ফুল কবে ফুটবে, ফুল কবে ফুটবে। তো দেখো সবারই ফুল শেষ হয়ে যাচ্ছে, তারপরে লাস্টে আমার ফুল ফুটছে, <laughs> আমার ফুল ফুটছে তাই বলছি, হ্যাঁ আমারই তো, তাই না। তো এই যে গাঁদা ফুলের কুড়ি ধরেছে দেখো কতগুলো, আর ফুল ফুটছে, এই যে একটা ফুটতে লেগেছে। আর এই দেখো এখানে আবার দুটো অ্যালোভেরা, তিনটে লাগিয়ে দিয়েছে আমার মেয়েটাও বড় হয়ে গিয়েছে।
তো বন্ধুরা দেখো এখন সন্ধ্যা লেগে গিয়েছে, তো আমি এখন সন্ধ্যা জ্বালছি। তো সন্ধ্যাটা জ্বালবো, সন্ধ্যাটা জ্বালতে জ্বালতে মনে হলো যে অনেক দিন ঘরে ধূপ দেখানো হয়নি, তো আজকে একটু ঘরে ধূপ দেখাবো। সন্ধ্যাবেলায় যদি ঘরে ধূপ জ্বালানো হয় না, ঘর বারান্দা বা বাইরে টাইরে সব যদি আশপাশে ধূপ জ্বালানো হয় তো একটা পজিটিভ ফিল হয়, ভালো লাগে। তো সেই জন্য ধূপটা জ্বালানো।
এখন বাজে রাত্রি 10টা। তো সিদ্ধ ভাত করেছিলাম, আর হচ্ছে শুকনো লঙ্কা জিরে দিয়ে মানে ভেজে একসাথে ভেজে আলু সেদ্ধটা মেখেছিলাম, ওই আলু সেদ্ধটা দিয়ে কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে, দিয়ে খেয়ে নিলাম এখন। তো এখন এবার শুয়ে পড়বো, মুখ হাত পা সব ধোয়া টোয়া হয়ে গেল, এখন শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।